Hi guys, welcome back to my channel Tripti Kitchen and Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো। ঠান্ডার সময় গুড়ের রসগোল্লা কে কে খান আমাকে কমেন্টে নিশ্চয় জানাবেন। আমি তো গুড়ের রসগোল্লা খেতে খুবই ভালোবাসি। তো চলে গেছিলাম ডাক্তারখানায়, আসার সময় নিয়ে এসেছি গুড়ের রসগোল্লা। আজকে বেশ মজা করে খাবো, আমি তো ভীষণ খুশি। আমাকে এই গুড়ের রসগোল্লা ঠান্ডার সময় খুবই ভালো লাগে। খেজুর গুড়ের রসগোল্লা খেতে কে না ভালোবাসে? আমি তো ভীষণ ভালোবাসি। আমার বাবু ছানা তো রোতেই পারেনি, চলে এসছে ঝটপট করে রসগোল্লার প্যাকেটটি ওপেন করার জন্যে। এইখানে ও খুলছে, তারপর যে কি আজকে আমাকে দিয়েই বউনি হবে। যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই। তো নিয়ে এসছে একটা প্লেট আর চামচে করে দেখছে, দেখুন রসগোল্লাগুলো স্পঞ্জি আর খুবই সুন্দর বড় বড়। আর একটা বাঙালি দোকান থেকে নিয়ে এসেছি, এটা ফার্স্ট টাইম আমি এখানে পেয়েছি রায়পুরে। আর দেখি তো কেমন টেস্ট। তো চলুন টেস্ট করে দেখা যাক। যখন এই কাট লাগিয়েছি একটু স্পঞ্জি হয়ে গেছিলো, আমি ভাবছিলাম কেমন হবে কি না, কিন্তু বিশ্বাস করুন খেতে দারুণ সুন্দর। আমার বাবুসোনা তো স্পুনে করে কেটে উঠাতে পারছিল না, তারপরে এই পাশ থেকে টেনে ওকে উঠালো। কিন্তু সত্যি বলছি খেতে কিন্তু খুব ভালো লেগেছে। প্রথমে ওই বৌনি করেছিল, বলছে হুম সত্যি খুব টেস্টি। তো এইখানে রায়পুরে তো আমি প্রথমবার এই খেজুরের গুড়ের রসগোল্লা পেয়েছি, আর কখনো পাইনি। তো আমি খেয়ে খুবই খুশি। আর আমার হাজব্যান্ডের তো দরকার ঠান্ডার সময় গরম গরম গাজরের হালুয়া, কিন্তু উনি কিভাবে গাজরের হালুয়া খান আমি আপনাদেরকে ভিডিও করে নিশ্চয়ই দেখাবো। আগে আপনি কি খাচ্ছেন?
Gajar Ka Halwa, delicious Gajar Ka Halwa,
কেমন হয়েছে গো?
too tasty.
আপনি তো একাই খেয়ে যাচ্ছেন, এটা কি ঠিক? আপনি তো একাই খেয়ে যাচ্ছেন।
তুমি খাও।
খাচ্ছি খাচ্ছি, তুমি এই খেয়ে নাও। ভালো হয়েছে তো?
হুম, no
চলো।
ये क्या है?
এ তোরা কি নিয়ে এসছিস রে?
জানি না, প্রথমবার খাচ্ছি আমি, জানি না।
dark chocolate,
হ্যাঁ,
এটা কি chocolate?
it's dark chocolate.
এক মিনিট।
एक पीस भी खा नहीं सकता है इसको।
क्यों कड़वा है क्या?
তিতো নাকি রে ভীষণ? তুমি আনলে কেন তাহলে?
ফায়দা হয় এই জন্য আনলাম।
আচ্ছা কই দেখি, আমাকে টেস্ট করাও তো দেখি।
কি করছিস তুই?
কিছু না, এর ভিতরে পরে এরা বাপ ছেড়ে যায় না কি চকলেট ফকলেট নিয়ে এসে খাচ্ছে। আরে
নাও খাও খাও।
হুম হুম টেস্ট আছে ভালো, হেভি টেস্ট। কি তিতো বাপরে, মগন খাবো না। এ খাও খাও তুমি খাও, খাবো না মা গো, আমি খাবো না। বাবারে বাবা, কি তিতো চকলেট, বাপরে বাপ।
চলো
চকলেট চকলেট নামটা কি গো?
খায় ফায়দা আছে। डार्क चॉकलेट एंटी एजिंग, तुम्हारा एज नहीं बढ़ेगा ये खाओगे तो।
দেখো দেখো দেখো, খামটা দেখো, খামটা দেখাও।
This is anti ageing
अच्छा तो ये जो चॉकलेट खाते तो बुड्ढे नहीं होते?
ना।
तो दिखाओ पैकेट दिखाओ उसका।
चालीस साल चालीस साल वाले अगर खाएंगे तो पच्चीस साल बन जाएगा।
नहीं चॉकलेट का पैकेट दिखाइए भाई। अरे भाई वाह भाई वाह, क्या खिला दिया, बहुत ही कड़वा है बाप रे। ओ बहुत ही अच्छा, बहुत ही अच्छा। যাকগে, আমার হাজব্যান্ড আমাকে তো বেশ ভালো চকলেটটি খাইয়েছে, খুবই তিতো, আর কি বলবো মুখটা তেতো হয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়ার পরে মানে ডিনারটা সেরে আমি ওয়াকিং করতে আসি আর কিছু খাবার নিয়ে আসি ডগিদের জন্যে। ওদেরকে খাবার দিই আর আমি ওদের খাইয়ে আমি ঘরের দিকে চলে যাই। আমার ওয়াকিংও হয়ে যায় আর ওদের খাবারটা দেওয়া আমার হয়ে যায়। তো ডগি এখানে কতগুলো বাচ্চা দিয়েছিল, তো সেই বাচ্চাগুলোর সঙ্গে আমি একটু খেলাধুলা করছিলাম। তার মধ্যে শুনতে পাচ্ছি কি এইখানে চিল্লামিল্লি হচ্ছিলো। তো সেই চিল্লামিল্লিটা কী হচ্ছে চলুন যেয়ে দেখি কেমন চিল্লামিল্লি হচ্ছে। আমি জাস্ট ওর কাছে গিয়েছি, তো দেখি কি দুটো কাউ মানে গরু মারামারি করছিলো। তো এর মজা তো সবাই নেয়, আমিও নিয়ে নিয়েছি। তো কিন্তু এর আগে আমি কখনো এই লড়াইটা দেখিনি, এটা আমার জন্য ফার্স্ট টাইম। বেশ ভালো লেগেছে, আমি ভয়ও পাচ্ছিলাম আর ওইখানে বারবার দৌড়িয়ে আমি এদিকে ওদিকে চলে যাচ্ছিলাম। তো আজকের জন্য ব্লগটি এইখানেই শেষ। দেখা হবে কোনো আগামী ব্লগে, আগামী কোনো পর্বে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, good night.